আসসালামু আলাইকুম মাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর ভালো লাগছে আপনার মুরগির খামারে এসে। আপনি তো পড়াশোনা করেন, পড়াশোনার পাশাপাশি মুরগি পালন, কারণটা কি?
জি ভাই, পড়াশোনা করি। কারণ মূলত আমরা আমাদের জীবনে পড়াশোনা যারা করি মূলত তারা বিভিন্নভাবে সময় নষ্ট করে থাকি। আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করি, বন্ধুদের সাথে আড্ডা দেই, আরও অনেক প্রকারের কাজ করে থাকি, যে কারণে আমাদের অনেক পরিমাণ সময় নষ্ট হয়। তো কিভাবে টাকা উপার্জন করা যায় বা ফ্যামিলিকে একটা সাপোর্ট দেওয়া যায় সেই প্রসঙ্গে চিন্তা ভাবনা করতে করতে একসময় বিভিন্ন বড় ভাইদের সাথে যখন আলোচনায় বসলাম, তো দেখা গেল যে না, মুরগি পালনে বিশাল পরিমাণে একটা লাভ আছে। সেই প্রসঙ্গে আস্তে ধীরে এভাবে এগিয়ে যেতে যেতে বর্তমানে আমি এই পরিস্থিতিতে আছি।
মুরগি পালন করছেন।
জি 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 জি।
আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে আছি গাজীপুর চৌরাস্তায় মাহিন ভাইয়ের খামারে। মাহিন ভাই কিন্তু পড়াশোনা করেন, পড়াশোনার পাশাপাশি সংসারে বাড়তি আয়ের জন্য কিন্তু তিনি টাইগার মুরগি পালন করছেন। আচ্ছা, আপনার হাতে দেখতে পাচ্ছি একটা মুরগ রয়েছে। ফার্মে মুরগি আছে কতগুলা?
ফার্মে প্রায় 2000-এর মতো মুরগি আছে।
2000-এর মতো মুরগি আছে এবং সবগুলা ব্রোডিং কমপ্লিট করা।
জি জি জি। জি জি, ব্রুডিং কমপ্লিট করা।
এটা কত দিন বয়সের বা কত মাস বয়সের?
এটা 3 মাস বয়স হয়েছে।
3 মাস। আচ্ছা, ওজন কেমন আছে?
ওজন প্রায় 3.5 কেজি আছে।
প্রায় 3.5 কেজি।
জি।
আচ্ছা, বাংলাদেশে কিন্তু অনেক প্রকারের মুরগি আছে, এই টাইগার মুরগির খামারটা বেছে নেওয়ার কারণটা কি?
টাইগার মুরগি বেছে নেওয়ার কারণ হচ্ছে বর্তমানে সময়ের পরিপ্রেক্ষিতে টাইগার মুরগির চাহিদাটা বাংলাদেশে বেড়ে যাচ্ছে। সেই কারণে এটি একটি লাভজনক ব্যবসা হিসেবে আমি পেয়েছি এবং লাভ করতেছি। সেই কারণে আমি টাইগার মুরগিতে আছি।
আচ্ছা, কোন কোন কারণে টাইগার মুরগিটা আপনার কাছে লাভবান মনে হচ্ছে?
টাইগার মুরগি লাভবান হওয়ার কারণ এটা মূলত এটা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো আছে। এটা ঠান্ডা ব্যতীত তেমন কোনো রোগ নেই, যদি আপনি ঠিকভাবে এটি পরিচর্যা করতে পারেন। মাস্ট ব্রুডিংটা ভালোভাবে করতে হবে। আর এছাড়া এটি যদি ভালো বাচ্চা নিয়ে থাকেন তাহলে 38 দিনের মধ্যে 1 কেজি ওজন আপনি পেয়ে যাবেন। সেই কারণে দেখা যায় যে যারা মাংসের জন্য করে থাকে তারা খুব জলদি এটি সেল করতে পারে বাজারে এবং লাভবান হতে পারে।
আচ্ছা, আপনি কতদিন যাবত মুরগি পালন করছেন?
আমি মূলত ভাই 2 বছর যাবৎ মুরগিটা পালন করি। আগে যখন প্রথম প্রথম মুরগি পালন করতাম তখন মনে করেন যে ওভাবে সেল হতো না খুব একটা, এলাকা ভিত্তিকই সেল হতো। বাট আস্তে আস্তে যখন এটা আমি পর্যায়ক্রমে ধরে রেখেছি, কষ্ট করতে হয়েছে, অনেক পরিশ্রম দিতে হয়েছে, যেই কারণে এখন বাহির থেকে অর্ডার আসে। এই দেশের প্রায় 64 জেলা থেকে অর্ডার এসে থাকে। এখন এলাকা বাহিরে সব জায়গায় সব মিলিয়ে এই মুরগি আমরা জিরো বাচ্চা সেল করে থাকি। ব্রুডিং করা বাচ্চাটার চাহিদা এখন খুব বেশি, কারণ যারা নতুন উদ্যোক্তা আছে বা খামারি আছে, শৌখিন খামারি যারা মূলত, তারা মনে করেন ব্রুডিংটা খুব ভালোভাবে বুঝে না। আর যেই মুরগি ঠিকমতো ব্রুডিং আপনি করতে পারবেন না, সেই খামার কখনোই ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারবে না। সেই কারণে আমরা তাদের 15 দিন পর্যন্ত ব্রুডিংটা করে দিই, যাতে তারা পরবর্তীতে যে কোনো সমস্যার সম্মুখীন না হয়।
আচ্ছা, আপনার যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি ওগুলো কতদিন বয়সের?
এগুলা মূলত এখানে 15 দিন বয়সী আছে আর 20 দিন বয়সী আছে।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করেছেন এই মুরগিতে?
এই মুরগির ভ্যাকসিনটা মূলত একদিনে আমরা করে থাকি মারেক্স, এবং 5 দিনে রানীক্ষেতটা করে থাকি, এবং 12 দিনে গাম্বুরাটা করে থাকি।
আচ্ছা, ভ্যাকসিন করা মুরগি নেওয়াটা কতটুকু নিরাপদ?
ভাই, ভ্যাকসিন ছাড়া মুরগি নেওয়া অনিরাপদ খুবই, কারণ ভ্যাকসিন ছাড়া মুরগি পালন খুবই রিস্ক। আপনার দেখা যেতে পারে আপনি ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করতে পারবেন, ঠিক আছে, কিন্তু এমনও হতে পারে এক রাতে আপনি ঘুমাতে গেলেন, পরের দিন সকালে এসে দেখতে পারেন আপনার পুরো শেড শেষ হয়ে গেছে। কারণ মুরগিতে আমরা ভ্যাকসিন করে থাকি আমাদের একটি সেফটি হিসেবে বলতে পারেন। এটা রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভ্যাকসিনের মাধ্যমে বেড়ে যায়, যে কারণে রোগ খুব কমই হয়ে থাকে, একদম খুব কম। যদি ঠিকমতো পরিচর্যা করা যায় তাহলে রোগ হবেই না, খুব ভালোভাবে একটি লাভজনক শেড লাভ করা যাবে শেড থেকে, ঠিক আছে। কিন্তু ভ্যাকসিন ছাড়া যদি আপনি মুরগি পালন করেন তাহলে এটা মূলত খুবই একটা বোকামি ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করাটা।
আচ্ছা, আপনি তো পড়াশোনা করেন, পড়াশোনার পাশাপাশি মুরগি পালন করছেন, সেক্ষেত্রে পড়াশোনার সমস্যা হচ্ছে কিনা?
না ভাই, পড়াশোনার পাশাপাশি মুরগি পালনে পড়াশোনার সমস্যা হচ্ছে না, ঠিক আছে। কারণ আমার মুরগি পালনে যখন ব্রুডিং পর্যায়টা চলে তখন মূলত আমার কিছুটা একটু এক্সট্রা সময় ব্যয় করতে হয়, কারণ জি দিনে মনে করেন যে পেপারটা বা ছালা যেটা মানে ব্রুডিংয়ে যেটা যাতে তাপটা ফ্লোরের যে ঠান্ডা ভাবটা সেটা যাতে মুরগির বাচ্চার উপর না পড়ে, আমরা দিনে প্রায় 2-3 বার পেপার বা ছালা যেটা দিয়ে থাকি সেটা চেঞ্জ করি।
পরিশ্রমটা করতে হয় বেশি।
এটা মনে করেন 7 দিন বা 8 দিন পর্যন্ত এটা মাস্ট করতে হয়। দেন তাপ মেনটেন করতে হয়, বারবার এসে খাবার পানি দেওয়া, একটু দেখা। 7-8 দিন পর্যন্ত একটু চাপ যায়, তারপরে যখন মোটামুটি ব্রুডিং পর্যায় শেষ হয়ে যায় তখন জাস্ট খাবার পানি এটা ঠিক মতো দিলেই আলহামদুলিল্লাহ মুরগি সুস্থ থাকে।
আচ্ছা, এই যে পড়াশোনার পাশাপাশি বাড়িতে আয় করছেন, বিষয়টা কেমন লাগে?
এটা খুবই মানে এক প্রকারের গর্বিতজনক একটি বিষয়, কারণ নিজে কষ্ট করে নিজে আয় করতেছি, হালালভাবে আয় করতেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা
এটা খুবই মানে গর্বের বিষয় একটি।
আচ্ছা, যদি আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন, কেমন?
জি অবশ্যই, আমরা অবশ্যই ভালো মানের বাচ্চা দিব। আমরা চাই যে সবাই ভালো মানের বাচ্চা নিয়েই যেন খামারটা গড়ে ওঠে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ধন্যবাদ আপনাকেও।